আসসালামু আলাইকুম স্যার, আমরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আইসিটি ক্লাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে স্যার মৌলিক সংখ্যা অথবা স্যার প্রাইম নাম্বার নিয়ে আলোচনা করব। তো নর্মালি স্যার আপনারা জানেন স্যার মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যাকে কোনো এক সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আবারও বলছি স্যার, মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা আপনার ভাগ করা যায় না। তো আমি যদি একটু চিন্তা করি স্যার 5, আমরা সবাই জানি স্যার 5 একটা মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? কারণ 5-এর ভিতরে স্যার টোটাল কয়টা সংখ্যা আছে? 5টি। কি কি স্যার? 1 2 3 4 5, মানে 1 থেকে 5 পর্যন্ত, তাই না? ঠিক আছে, 5টি সংখ্যা আছে। এখন খেয়াল করেন আমরা 1 টাকা কাউন্ট করবো না, 5 টাকা কাউন্ট করবো না, কারণ এক ধারা পৃথিবীর সকল সংখ্যা ভাগ যাবে আর উক্ত সংখ্যা যেহেতু সেই সংখ্যা ভাগ করাই যাবে, তো এটা স্যার আমাদের দরকার নেই। তাহলে খেয়াল করেন স্যার, এই যে মধ্যবর্তী সংখ্যা স্যার, তার যে মধ্যবর্তী সংখ্যা কত স্যার? 2 3 4। আপনি 2 রেখে 5 দিয়ে ভাগ করতে পারতেছেন না, পারতেছেন না। তারপরে 3 রেখে 5 দিয়ে ভাগ করতে পারতেছেন না, 4 কি 5 দিয়ে ভাগ করতে পারতেছেন না, যেহেতু ভাগ যাইতেছে না, তার মানে এটা কি স্যার আপনার একটা মৌলিক সংখ্যা। যদি আরেকটা জিনিস চিন্তা করি স্যার, ধরেন 7, কি স্যার 2 3 4 5 6, তাই না? এখন খেয়াল করেন এই যে সংখ্যাগুলো আপনি ভাগ করতে পারতেছেন না, কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে কি স্যার 7ও একটা মৌলিক সংখ্যা। আরেকটা যদি চিন্তা করেন স্যার 11, কি স্যার 11, 2 3 4 5 6 7 8 9 10। এই যে মধ্যবর্তী সংখ্যা, আপনি 1 আর 11 আমরা ধরবো না, তাই না? মধ্যবর্তী সংখ্যা স্যার, এই সংখ্যা দিয়ে কিছু ভাগ করা যাচ্ছে? ভাগ করা যাচ্ছে না, তার মানে 11 একটা কি স্যার মৌলিক সংখ্যা। আমি জাস্ট বুঝালাম কি স্যার মৌলিক সংখ্যা কোনগুলো, যেগুলো স্যার মধ্যবর্তী সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অথবা স্যার যে কোনো সংখ্যা দিয়ে কি আপনার ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে কি স্যার আপনার মৌলিক সংখ্যা। তো এখন খেয়াল করেন স্যার, এই যে এই জিনিসটা দিয়ে তাকান, এটা একটা ধারার মতো হয়ে গেল না স্যার? 2 3 4 5, বা এখানে খেয়াল করেন স্যার একটা ধারার মতো হয়ে গেল না, এখানে কি স্যার একটা ধারার মতো হয়ে গেল না? তো আমরা নর্মালি স্যার ধারাকে আমরা কিভাবে রূপান্তর করতে পারি? তিন ভাবে, একটা হচ্ছে ফর লুপে, ওয়াইল লুপে এবং do while লুপে। বিষয়টা যেহেতু একটু কমপ্লিকেটেড, আমরা স্যার ফর লুপে করার চেষ্টা করবো, তাই না? তো খেয়াল করেন স্যার, আমরা ফর লুপে সূত্র কি পাইছিলাম স্যার? আমরা ফর লুপে সূত্র পাইছিলাম ICI। এই সূত্র পাইছিলাম স্যার ফর লুপে। ফর লুপে কি সূত্র পাইছিলাম স্যার? ICI। I মানে প্রথম পদ, সি মানে কন্ডিশন, আর শেষে আই দ্বারা বোঝায় কত করে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, কত করে বাড়তাছে বা কত করে কমতাছে। তার মানে এই যে আমি এখানে তিনটা সংখ্যা লিখছি, এখানে তিনটা সংখ্যা না, আরো যতগুলো মৌলিক সংখ্যা লিখেন না কেন, প্রত্যেকটা জিনিস একটা কমন কি জানেন, প্রত্যেকটা জিনিস শুরু হচ্ছে 2 থেকে। দেখেন শুরু হচ্ছে কোত্থেকে স্যার? 2 থেকে। 7 শুরু হচ্ছে কোত্থেকে? 2 থেকে। 3 5 শুরু হচ্ছে কোথায় আপনার? 2 থেকে। তার মানে শুরু হচ্ছে কোত্থেকে স্যার আপনার? 2 থেকে। তাহলে আপনি এভাবে লিখতে পারেন না স্যার, ফর I initial মান হচ্ছে তার 2, কারণ প্রত্যেকটা মৌলিক সংখ্যা ইনিশিয়াল মান কত স্যার তার 2। তারপর হচ্ছে আরেকটা জিনিস বুঝে বিষয় স্যার, ধরেন স্যার এই যে 5 মধ্যবর্তী সংখ্যা কত স্যার 1 থেকে 4, তাই না? এই যে খেয়াল করেন, এগুলো তো অবশ্যই আই এর মান, কিসের মান স্যার? I এর মান, তাই না? ধরেন 5 একটা এনতম পদ, 7 একটা এনতম সংখ্যা, 11 একটা এনতম সংখ্যা বা পদ। এই যে খেয়াল করেন, এই যে ধারাটার বৃহত্তম সংখ্যা কত? আপনি যদি 11টা চিন্তা করেন, 11-এর বৃহত্তম সংখ্যা কত স্যার আপনার? 10।
এনতম থেকে কি বড় নাকি ছোট? অবশ্যই ছোট, তার মানে এনতম সংখ্যা কি স্যার এখানে বড়। এই যে 7, 7-এর যে ভিতরে ধারার ভিতরে বৃহত্তম সংখ্যা কত স্যার? 6, তাই না? তাইলে খেয়াল করেন এই যে 7 যদি এনতম সংখ্যা হয় আর ধারার বৃহত্তম সংখ্যা যদি 6 হয়, তাহলে এনতম সংখ্যা থেকে বড় নাকি ছোট? অবশ্যই স্যার ছোট। তাহলে আমরা বলতে পারি না স্যার এখানে আই ছোট কিন্তু এন বড়, বলতে পারি না স্যার? এই যে মুখটা এন এর দিকে আছে, তার মানে এনতম পদ কি স্যার এখানে বড়। সব ক্ষেত্রে এনতম পদ কি স্যার আপনার বড় থাকবে সব মৌলিক সংখ্যার ক্ষেত্রে, ঠিক আছে? তা আমরা এইভাবে লিখতে পারি না। আচ্ছা, আর প্রত্যেকটা মান দেখেন ধারার ভিতরে প্রত্যেকটা মান কত করে বাড়তেছে, এক এক করে বাড়তেছে। দেখেন তাদের পার্থক্য কত, এক এক করে বাড়তেছে না স্যার? তাদের পার্থক্য কত, এক এক করে। এই জন্য আমরা লিখতে পারি না স্যার I plus plus লিখতে পারি কিনা স্যার? দেখেন বোঝানোর জন্য চেষ্টা করছি। আগে আমরা প্রোগ্রাম নর্মালি স্যার আমরা অ্যালগরিদম করতাম, ফ্লোচার্ট করতাম এবং সি প্রোগ্রাম। আজকে আমরা মূলত সি প্রোগ্রাম থেকে স্টার্ট করবো, যেন বুঝতে আপনার সুবিধা হয়, ঠিক আছে? সবাই সি প্রোগ্রাম থেকে করে কারণ বিষয়টা একটু সুবিধা হয় স্যার, ঠিক আছে? কারণ যারা এখন এই পর্যন্ত আসতে পারছেন তারা অবশ্যই সি প্রোগ্রাম অনেক বেসিক আপনার স্ট্রং। আর যারা হঠাৎ করে নতুন দেখতে আসছেন, ভাই কালকে পরীক্ষা, প্রিটেস্ট পরীক্ষা একটু মৌলিক সংখ্যা দেখে যাই, বা অমুক দিন স্যার আপনার টেস্ট পরীক্ষা মৌলিক সংখ্যা দেখেছে, তারা স্যার এটা দেখেন না স্যার, কারণ তারা পারবেন না। এটা একটা ধারাবাহিকতা আছে, আপনি শুরু থেকে দেখে আসেন ইনশাল্লাহ পারবেন। হঠাৎ করে আসে দেখেন বুঝবেন না ফল্ট কেন আসছে, আই কেন আসছে। যারা অলরেডি ক্লাসগুলো করে আসে তারা কিন্তু জানে, ঠিক আছে? আচ্ছা, তো এখন খেয়াল করেন স্যার, আমরা এখানে আলোচনা করছিলাম স্যার এইখানে যেই কোনো সংখ্যা আছে একটাও কি স্যার ভাগ যাচ্ছে না। যেমন খেয়াল করেন স্যার 5, এখানে মধ্যবর্তী সংখ্যা ভাগ যাচ্ছে, যাইতেছে না। তারপর খেয়াল করছে এই যে এখানে ভাগ কি যাইতেছে, যাইতেছে না। 11 ক্ষেত্রে কি স্যার ভাগ কি যাইতেছে, কোনো সংখ্যাতে যাইতেছে না। তার মানে আপনি তো বললেন ভাই বা স্যার ভাগ যায় না, যখন ভাগ যাবে তখন কি করণীয়? অবশ্যই খেয়াল করেন, আপনি যদি খেয়াল করেন 9-এর কথা চিন্তা করেন, 9-এর মধ্যবর্তী সংখ্যা কত স্যার? 2 3 4 5 6 7 8, কত স্যার? 8, তাই না? এই যে খেয়াল করেন এই 9, এখানে কি যে সংখ্যাগুলো আছে এগুলো অবশ্যই আই এর মান। ভাগ কি করা যেতেছে? হ্যাঁ, 3 দিয়ে ভাগ করা যেতেছে। কত দিয়ে ভাগ করা যেতেছে? 3 দিয়ে ভাগ করা যেতেছে। তার মানে 9 কি একটা মৌলিক সংখ্যা না? 9 একটা মৌলিক সংখ্যা না, কারণ 9কে ভাগ করা যাচ্ছে। যদি দেখুন কোনো একটা অঙ্ক ভাগ করা যায় বা কোনো একটা সংখ্যা কিছু আপনার ভাগ করা যায়, তখন আপনি নতুন একটা চলক আনবেন। কি আনবেন স্যার? চলক। সেই চলকের নাম হচ্ছে আপনার কাউন্ট। সেই চলকের নাম হচ্ছে কি স্যার আপনার কাউন্ট। নর্মালি স্যার খেয়াল করেন এখানে কাউন্ট মানে কি বোঝায়, অনেক বোঝার একটা বিষয় স্যার। এখানে কাউন্ট মানে কি বোঝায়? এখানে কাউন্ট মানে বোঝায় আপনি কি ভাগ করা যাইতাছে নাকি ভাগ করা যাইতাছে না। যদি ভাগ করা যায় তাহলে কি স্যার কাউন্ট আস্তে আস্তে বাড়বে। যেমন খেয়াল করেন এখানে ভাগ করা যাইতেছে কয়বার? একবার। আপনি লিখতে পারবেন কি স্যার কাউন্ট 1। যদি দুইবার ভাগ করা যায় তখন 2 লাগবেন, তিনবার ভাগ করা যায় 3 লাগবেন, চারবার ভাগ করা যায় 4 লাগবেন। আর এখানে কি ভাগ করা যাইতেছে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাইতেছে না। তো এই তিনটা সংখ্যার ক্ষেত্রে, শুধু এই তিনটা না, মৌলিক সংখ্যার ক্ষেত্রে আপনার কাউন্ট কি থাকবে স্যার? আপনার কাউন্ট থাকবে 0। মাথায় একটু গাইতে রাখেন স্যার, ঠিক আছে? নর্মালি স্যার এখন যদি আপনি 20-এর কথা চিন্তা করেন, তখন 20 একটা এনতম পদ ধরলেন, 20কে কত দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়, 10 দিয়ে ভাগ করা যায়। কত? এই চারটা সংখ্যা দিয়ে 20কে ভাগ করা যায়। তার মানে খেয়াল করেন 20 একটা কি স্যার মৌলিক সংখ্যা না? 20 একটা মৌলিক সংখ্যা না, কারণ 20কে ভাগ করা যায়। 21 আবার কি স্যার মৌলিক সংখ্যা, কারণ 21কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। এই ক্ষেত্রে খেয়াল করেন স্যার, তাহলে আপনি এখানে কাউন্ট কি হবে স্যার? আপনার কাউন্ট হবে 4, কারণ চারবার ভাগ করতে পারতেছেন। কয়বার ভাগ করতে পারতেছেন স্যার? চারবার। কিন্তু আপনার এখানে একটা বিষয় আছে স্যার, আপনার সর্বনিম্ন একবারও যদি ভাগ যায় তাহলে কি স্যার এটা মৌলিক সংখ্যা না। তাহলে মৌলিক খেয়াল করেন স্যার এখানে 4, এখন স্যার আপনি কি প্রোগ্রাম করবে শুধু 4-এর জন্য 1-এর জন্য না, এটা আমরা একটা কন্টিনিউ বুঝাবো। মানে কি এটা তোমার 10 বারও ভাগ যেতে পারে, 100 বারও ভাগ যেতে পারে, 75 বা 76 বার 80 বারও ভাগ যেতে পারে। এজন্য আমরা কি স্যার প্লাস প্লাস কি লিখবো স্যার? প্লাস প্লাস, মানে ডিক্লারেশন দেয় কতবার ভাগ যাবে। এই প্লাস প্লাস মানে কি স্যার এক এক করে ভাগ যেতে পারে, অথবা 5 5 করে, অথবা কি স্যার 10 বার 15 বার 20 বার যেতে পারে। সেক্ষেত্রে কি স্যার আপনার কাউন্ট প্লাস প্লাস লিখবেন, মাথায় একটু বুঝে রাখেন স্যার, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা কি বললাম স্যার, নর্মালি স্যার মৌলিক সংখ্যার ক্ষেত্রে আপনার কাউন্ট থাকবে কি 0, আর যদি নর্মাল কোনো সংখ্যা সেক্ষেত্রে কি স্যার কাউন্ট প্লাস প্লাস হবে, ঠিক আছে স্যার। আর ফর লুপ কেন লিখছি? কারণ ফর লুপ লিখছি কারণ ভিতরে একটা ধারার মতো একটা কাজ করছে, এই জন্য আমরা ফর লুপ লিখছি। তারপর নিচে কি লিখবো স্যার, আমি এই জিনিসটা এখানে লিখি স্যার, আমরা ফর লুপ লিখছিলাম স্যার কি স্যার I সমান সমান 2, তারপরে n এর মান বড়, তারপর হচ্ছে কি স্যার এক এক করে বাড়ছে প্রত্যেকটা মান, তাই না? তারপর লিখবেন ইফ, খেয়াল করেন স্যার আরেকটা জিনিস বুঝাই স্যার, এই দেখেন আপনি 5কে কত স্যার 2 দ্বারা ভাগ করবেন, তাই না? কারণ দেখেন আমরা এটাকে ভাগ করব, ভাগ করব, ভাগ করব, তাই না? তাহলে আমরা যে ভাগটা করব এটাকে এটা দ্বারা প্রকাশ করতে পারি স্যার n modulus I সমান সমান 0, তার মানে কি n তম পদকে আমি আই দ্বারা ভাগ করবো, দেখি ভাগ যাচ্ছে কিনা। ঠিক সেম কথা বললাম, এখানে 5 হচ্ছে কি স্যার আপনার n তম পদ, 5 হচ্ছে কি n তম পদ, তার মানে একটু বিষয়টা বুঝাই স্যার ক্লিয়ারলি। কারণ 11 হচ্ছে n তম পদ, 11, ঠিক আছে। প্রথম সংখ্যা কত স্যার 2, ভাগ করা যাচ্ছে না, ভাগ করা যাচ্ছে না। তারপরে 3 ভাগ করা যাচ্ছে, ভাগ করা যাচ্ছে না। তারপর দেখবেন 4 ভাগ করা যাচ্ছে, ভাগ করা যাচ্ছে না। এটা কি স্যার আপনি এভাবে লিখতে পারেন না স্যার n modulus I, কি স্যার n modulus I মানে ভাগ করা হবে। তা আমি স্যার ঠিক কিভাবে লিখবো, যদি n modulus I সমান সমান 0, এখানে স্যার সমান সমান 0 দেওয়ার কারণ কি? সমান সমান 0 হচ্ছে এটা স্যার ভাগশেষ বা নিঃশেষে বিভাজ্য। যেমন খেয়াল করেন স্যার 5, আপনি 5কে চাইলেও স্যার 2 ধারা নিঃশেষে বিভাজ্য করতে পারবেন না। কত স্যার 2 বার যায় মানে 4। দেন অ্যান্সার কত আছে, ভাগশেষ কত আছে স্যার আপনার 1, ভাগশেষ কত আছে কি স্যার আপনার 1, তার মানে কি এটা ভাগ যায় নাই, তার মানে কি স্যার এটা ভাগ যায় নাই। তা যদি কোনো ভাগ না যায় তাহলে সেই ক্ষেত্রে কি স্যার আপনার কি হবে স্যার বলুন তো স্যার কাউন্ট 0, যদি ভাগ না যায় সেক্ষেত্রে কাউন্ট হবে স্যার 0। আর যদি ভাগ যায়, যেমন খেয়াল করেন 20-এর ক্ষেত্রে বললাম স্যার 20, এটা আপনি 5 দিয়ে ভাগ করতে পারেন, 4 বার 20, দেখেন 0, কত হয় স্যার 0, তার মানে ভাগশেষ কত আছে স্যার 0। আর যদি ভাগশেষ 0 হয় তার মানে ভাগ করা যাচ্ছে, আর ভাগ করা গেলে আমরা কি লিখি স্যার কাউন্ট প্লাস প্লাস। এই কথাই আমরা লিখব, যদি ভাগ যায় তাহলে কি স্যার আমাদের কাউন্ট প্লাস প্লাস। তারপরে ব্রেক, ঠিক আছে। ব্রেক কেন হচ্ছে একটু পরে বলবো, ঠিক আছে, কারণ ব্রেক মানে হচ্ছে কি তোমার এখানে কাজ শেষ, তুমি পরবর্তী কন্ডিশনে চলে যাও। তো পরবর্তী কন্ডিশন কি স্যার, যদি কোনো কারণে স্যার if, যদি কোনো কারণে আপনার কাউন্ট কাউন্ট যদি শূন্য হয়, যদি কোনো কারণে স্যার কাউন্ট যদি শূন্য হয়, আমি মাত্র বললাম মৌলিক সংখ্যার ক্ষেত্রে আপনার কাউন্ট নাম্বার কি থাকে, শূন্য থাকে। যদি কোনো ক্ষেত্রে কাউন্ট যদি শূন্য হয় তাহলে সেক্ষেত্রে কি স্যার মৌলিক সংখ্যা, তাও যদি কাউন্ট শূন্য না হয় তাহলে ওই বান্দাটা কি স্যার মৌলিক সংখ্যাই না, সেক্ষেত্রে কি স্যার not prime number. যদি কাউন্ট জিরো হয় তাহলে দেখবেন কি স্যার আপনার printf %d prime number, আর যদি মিথ্যা হয় else printf %d not prime number, এই আর কি। ঠিক আছে, এই জিনিসটা স্যার মাথা রাখ অনেক বেশি সহজ। তারপরে গেট সিএইচ দিয়ে আপনি যারা বন্ধ করেন, তারপর উপরে স্যার একটা জিনিস খেয়াল করেন স্যার, আমরা পুরো প্রোগ্রামটা বুঝাই। তো আমরা প্রথমে লিখবো স্যার হ্যাশট্যাগ ইনক্লুড stdio.h, যারা জানেন তারা বিষয়টা নিয়ে সমস্যা হবে না, conio.h। তারপরে কি স্যার একটা মেইন ফাইল আমরা ধরি স্যার। তারপরে খেয়াল করুন স্যার আমরা একটা কিওয়ার্ড দিলাম ইন্টিজার। এখন খেয়াল করুন স্যার এই ক্ষেত্রে স্যার আপনার চলক পাইছি কয়টা, চলক পাইছি তিনটা, একটা পাইছি n, আরেকটা পাইছি i সমান সমান 2, আরেকটা পাইছি কাউন্ট 0। এখন প্রশ্ন করতে হবে স্যার I সমান সমান 2 লেখছেন কেন? কারণ দেখেন ইনিশিয়ালি প্রত্যেকটা ধারার মান কত 2, ইনিশিয়াল মানে কি প্রত্যেকটা ধারা শুরু হচ্ছে কত থেকে, 2 থেকে। এই যে আমি প্রকাশ করলাম প্রত্যেকটা ধারা শুরু হচ্ছে আপনার 2 থেকে, আর কাউন্ট সমান সমান 0, কারণ আমরা নর্মালিতে জানি না এটা কি মৌলিক সংখ্যা নাকি মৌলিক সংখ্যা না, এই জন্য কি আমরা কাউন্ট 0 দিলাম। যদি ভাই সেটা মৌলিক সংখ্যা না হয় তাহলে কাউন্ট বাড়বে, আর যদি মৌলিক সংখ্যা হয় তাহলে কাউন্টটা 0 থাকবে। যদি মৌলিক সংখ্যা হয় তাহলে কাউন্টটা কি স্যার এখানে 0টা 0 অবস্থা থাকবে, আর যদি মৌলিক সংখ্যা না হয় তখন কি স্যার কাউন্ট এক এক করে বাড়বে, তাই না স্যার? এখন খেয়াল করেন স্যার, তারপরে ইনপুট আমরা দেবো scanf %d and n, কারণ এখানে যে কোনো একটা সংখ্যা দেওয়া যাবে কি স্যার আপনার যে কোনো একটা সংখ্যা দেওয়া যাবে, যে কোনো একটা সংখ্যা আমরা n তম সংখ্যা ধরো, কি তম সংখ্যা দেবো স্যার n তম। কারণ খেয়াল করেন স্যার এখানে বলছি 11, তার মানে 11 নিয়ে আমরা কাজ করছি, তার মানে n তম পদ কি স্যার 11, তার মানে এখানে ইনপুট কি স্যার 11। যেমন স্যার এখানে n তম পদ হচ্ছে 7, তার মানে এখানে ইনপুট কি স্যার 7 বা n তম পদ। তারপরে এখানে n তম পদ হচ্ছে 5, তার মানে এখানে ইনপুট কি স্যার 5। এভাবে মূলত স্যার আমরা প্রোগ্রামটা করে থাকি, ঠিক আছে। তারপর গেট সেট বা রিটার্ন 0 যে যা জানতে করো এইভাবে স্যার, খুব সহজ একটা কঠিন কোনো বিষয় না। এখন স্যার আমরা একটা ফ্লো চার্টে চলে যাই, কিসে চলে যাবো আমরা ফ্লো চার্ট, ঠিক আছে। এখন আরেকটা বোঝার বিষয় আছে, যারা অলরেডি অঙ্কটা খেয়াল করছেন তারা খেয়াল করেন, বলুন তো স্যার এখানে টোটাল কয়টা কন্ডিশন আছে? এখানে টোটাল তিনটা কন্ডিশন আছে। কন্ডিশন আছে কয়টা স্যার? তিনটা। এই দেখেন একটা হচ্ছে ফর লুপের ভিতরে, একটা হচ্ছে যে ইফ 2 নাম্বারটা, আর একটা হচ্ছে ইফ মানে কাউন্ট সমান সমান 0। তার মানে এখানে ডায়মন্ড চিহ্ন কয়বার হবে স্যার? তিনবার, তাই না? কারণ এখানে কন্ডিশন কয়টা স্যার? তিনটা আছে, ঠিক আছে। তা আমরা স্যার একটু ফ্লো চার্টে চলে যাই, হ্যাঁ সবাই একটু তুলে নেন স্যার। আচ্ছা আমরা একটু ফ্লো চার্টে চলে যাচ্ছি স্যার।
দেখেন, কারণ আপনাদের ফ্লোচার্ট বুঝলে অ্যালগরিদমটা খুব সহজে বুঝতে পারবেন। তো আমরা প্রথম লিখবো কি স্যার আপনার স্টার্ট, প্রথম কি লিখবো আমরা স্যার স্টার্ট, তারপর লিখবো স্যার আমরা ইনপুট, কি লিখবো স্যার আমরা ইনপুট এন, কারণ আমরা এই জন্য স্ক্যানএফ ইনপুট কত পাই স্যার এন, তাই না? তারপরে লিখবো স্যার আমরা, দেখেন একটু লিখছি তারপর বলছি স্যার, হ্যাঁ, তারপর লিখবো আমরা আই সমান সমান 2 আর কাউন্ট সমান সমান 0, সেম কথা লিখছি স্যার, I সমান সমান 2 কাউন্ট সমান সমান 0। তারপরে কি স্যার আমি একটু বুঝাই স্যার, প্রথমে আপনি এই কন্ডিশনটা লিখবেন, যদি কন্ডিশন সত্যি হয় তাহলে আপনি সরাসরি দ্বিতীয় কন্ডিশনে চলে যাবেন। দ্বিতীয় কন্ডিশন যদি সত্যি হয় তখন কি হবে স্যার কাউন্ট প্লাস প্লাস, আর যদি দ্বিতীয় কন্ডিশন মিথ্যা হয় তখন আপনি কি স্যার সরাসরি তৃতীয় নম্বর কন্ডিশন যাবে। এই জন্য কিন্তু আমরা এখানে ব্রেকটা ইউজ করছি স্যার, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার, আমি লিখলাম আমরা প্রথম কন্ডিশনে কাজ করবো স্যার, কি স্যার প্রথম কন্ডিশন পাইছিলাম আমরা, ফর লুপে তাকান, প্রথম কন্ডিশন পাইছি যদি আই এর মান এন থেকে ছোট হয় বা এন তম সংখ্যা কি স্যার বড় হয়, তাহলে কি স্যার আপনি সরাসরি আরেকটা কন্ডিশনে চলে যাবেন। আরেকটা কন্ডিশন আমি কি পাইছিলাম স্যার, দেখেন সেম কাজটা যারা তুলে রাখছেন, ঠিক আছে, কারণ আমাদের স্যার হিজিবিজি হবে, কারণ আমাদের বোর্ড তো স্যার ব্ল্যাকবোর্ড হোয়াইট বোর্ড তো একটু হিজিবিজি হবে, একটু আগে থেকে তুলে রাখবেন। এই ক্ষেত্রে স্যার আবার আপনি কি স্যার দ্বিতীয় নাম্বার একটা কন্ডিশন নেবেন। দ্বিতীয় নাম্বার কন্ডিশন কি স্যার এটা, তাই না? দেখেন ফর লুপের ভিতরে একটা কন্ডিশন, তারপর কি স্যার দ্বিতীয় একটা কন্ডিশন, দ্বিতীয় কন্ডিশন যদি সত্যি হয় তখন কি হবে স্যার কাউন্ট প্লাস প্লাস, যদি দ্বিতীয় কন্ডিশন সত্যি হয় তখন কি হবে স্যার কাউন্ট প্লাস প্লাস। খেয়াল করেন যদি এই কন্ডিশন সত্যি হয় ইয়েস, আর এই কন্ডিশন যদি সত্যি হয় ইয়েস, তখন আপনি কি হবে স্যার আপনার কাউন্ট প্লাস প্লাস, ঠিক আছে? আর যদি মিথ্যা হয়, তখন কি স্যার আপনি যতক্ষণ পর্যন্ত, যেমন খেয়াল করেন স্যার আমি 5-এর কথা বললাম, মধ্যবর্তী সংখ্যা স্যার 2 3 4, ঠিক আছে? যদি ভাগ যায় তখন তো কাউন্ট প্লাস প্লাস, আর যদি ভাগ না যায় তো খেয়াল করেন স্যার আপনি প্রথমে 5 রে 2 দ্বারা ভাগ করার ট্রাই করবেন, হইতাছে না। আপনি 5 রে 3 দ্বারা ভাগ করার ট্রাই করবেন, হইতাছে না। আপনি 5 রে 4 দ্বারা ভাগ দেওয়ার ট্রাই করবেন, দেখুন কি সেটা হইতাছে না। তার মানে খেয়াল করেন এই যে আপনি ট্রাই করতেছেন কত করে বাড়তাছে, এই যে ট্রাইয়ের কিন্তু সংখ্যাগুলো আপনি ভাগ যে করবেন এই সংখ্যাগুলো কত করে বাড়তাছে, এক এক করে বাড়তাছে না। এই জন্য আমরা লিখবো স্যার I plus plus, যদি ভাগ হয়ে যায় তখন তো কি স্যার কাউন্ট প্লাস প্লাস, আর যদি ভাগ না হয় আমি কি স্যার এক এক করে বাড়ায় দেখবো যত দেখি ভাগ করা যাইতেছে কিনা। তো এটাকে আমরা স্যার আইসিটি ভাষায় লিখি স্যার I plus plus, ঠিক আছে? এটা যারা ফর লুপ জানেন তারা জানে I plus plus increment, মানে এক এক করে বাড়তাছে, ঠিক আছে? তো একটা কন্ডিশনের দুটো দিক থাকে, একটা থেকে ইয়েস একটা থেকে নো। এটা ইয়েস দিক লিখছি আমরা, আর এটা কি আমরা নো দিক লিখছি। কারণ এই কন্ডিশন যদি মিথ্যা হয় কি স্যার তখন সাথে সাথে দেখেন খেয়াল করেন এই দ্বিতীয় নাম্বার কন্ডিশনে এসে পড়বে। এই কন্ডিশন কি ছিল স্যার কাউন্ট সমান সমান 0, কি ছিল স্যার কাউন্ট সমান সমান 0, ঠিক আছে, এই কথা, তাই না? তারপরে খেয়াল করেন এই কন্ডিশন যদি সত্যি হয়, দেন কাউন্ট যদি সত্যি হয় তাহলে পজিটিভ প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা, আর যদি মিথ্যা হয় তাহলে not prime মানে মৌলিক সংখ্যা নয়। যদি সত্যি হয় ইয়েস, আমি সংক্ষেপে লিখছি স্যার প্রাইম নাম্বার, আর যদি মিথ্যা হয় নো, কি স্যার মিথ্যা হয় নো, তাহলে কি স্যার আপনার not prime number. তারপর দুইটাকে আমরা কি স্যার স্টপ করে দেবো। আর ওই যে ব্রেকের কাছে স্যার আমি বলছি যদি কাউন্ট প্লাস প্লাস হয় তাহলে কি স্যার মৌলিক সংখ্যা না, আর ব্রেক দেখে স্যার আমি সরাসরি দ্বিতীয় নম্বর কন্ডিশনে চলে যাব, ঠিক সেম স্যার ব্রেকের কাজ হবে, এই আমরা এখানে চলে নিয়ে আসবো, ঠিক আছে স্যার। এখন খেয়াল করেন স্যার এই যে কাউন্ট প্লাস প্লাস আর কাউন্ট জিরো, এটা কিন্তু বিপরীতমুখী সম্পর্ক। কিসের সম্পর্ক স্যার? বিপরীতমুখী। এখানে কাউন্ট প্লাস প্লাস মানে কি কাউন্টের মান এক অথবা হতে পারে, ধরেন আমি ধরলাম স্যার কাউন্টের মান এখানে 4, কাউন্টের মান কত স্যার 4, কিন্তু এখানে চাইছে কি কাউন্টের মান 0, তার মানে কি এটা ইয়েস হবে নাকি নো হবে? অবশ্যই ডেফিনেটলি সেটা নো হবে। নো হলে কি স্যার not prime number. আর আমি আগেই বলেছিলাম স্যার যদি কাউন্ট প্লাস প্লাস হয় মানে কাউন্ট যদি হয়ে যায় তখন কি সেটা প্রাইম নাম্বার না, এটা আমি কিন্তু আগেই বলে আসছি, তাই না? বলছিলাম স্যার মৌলিক সংখ্যার ক্ষেত্রে কাউন্ট প্লাস প্লাস হবে, আর সরি স্যার যেটা মৌলিক সংখ্যা নয় সেটা ক্ষেত্রে কাউন্ট প্লাস প্লাস হবে, আর যেটা মৌলিক সংখ্যা সেটা ক্ষেত্রে কাউন্ট সবসময় 0 থাকবে। এখানে কাউন্ট মানে বোঝায় আপনি ভাগ করা যাচ্ছে না, ঠিক আছে স্যার। এই হচ্ছে কি স্যার আপনার ফ্লো চার্ট। সবাই একটু দেখে নেন স্যার তাড়াতাড়ি। এখন স্যার আমরা অ্যালগরিদমে চলে যাবো স্যার। যারা ফ্লো চার্টটা বুঝে ফেলছেন তাদের জন্য অ্যালগরিদম একবারে সহজ স্যার, কঠিন কিছু না, ঠিক আছে। আচ্ছা এখন অ্যালগরিদমটা বুঝাচ্ছি স্যার, দেখেন তো প্রথমে স্যার স্টার্ট, তা আমরা জানি স্টেপ নাম্বার 1 কি হবে স্যার স্টার্ট। তারপর হচ্ছে কি স্টেপ নাম্বার 2 কি হবে ইনপুট। ইনপুট কি হবে স্যার? দেখেন এখানে ইনপুট আছে n, তাই না? ইনপুট কি হবে স্যার আপনার ইনপুট n। তারপর হচ্ছে আপনার স্টেপ নাম্বার 3, থ্রিতে কি পেয়েছি স্যার আমরা i সমান সমান 2 আর কাউন্ট সমান সমান 0। আপনি যদি একটু খেয়াল করেন এখানে আছে 1 নাম্বার স্টেপ, 2 নাম্বার স্টেপ, 3 নাম্বার স্টেপ, 4 number step, 5 number step, তারপর হচ্ছে 6 নাম্বার স্টেপ, ঠিক আছে, তারপর হচ্ছে 7 নাম্বার স্টেপ। আমি বলে দিলাম স্যার, ঠিক আছে। এইভাবে দেখেন একটু বুঝতে সুবিধা হবে। তো স্টেপ নাম্বার 3-তে পাইছিলাম i সমান সমান 2, কাউন্ট সমান সমান 0। তারপর স্টেপ নাম্বার 4 কি স্যার? স্টেপ নাম্বার 4 আমরা কি পাইছি? একটা কন্ডিশন পাইছি ইফ যদি n এর মান বড় হয়, আর যদি এই কন্ডিশন সত্যি হয়, কি স্যার সত্যি হয়, তাহলে আপনি কি লিখবেন স্যার? Go to next step. কেন গো টু নেক্সট স্টেপ? এই যে মাত্র যদি কন্ডিশন সত্যি হয় তাহলে পরবর্তী স্টেপে চলে যাবে, আর যদি মিথ্যা হয়, তাহলে সেটা চলে যাবে স্যার 6 নম্বর স্টেপে। দেখেন স্টেপ নম্বর 4 আমরা কি লিখছি, কন্ডিশনটা লিখছি, যদি সত্যি হয় তাহলে পরবর্তী স্টেপে চলে যাবে, মানে 5 নম্বর স্টেপে। আর যদি মিথ্যা হয়, স্যার নো, তখন সে চলে যাবে স্যার আপনার 6 নম্বর স্টেপে, তাই না? আর যদি মিথ্যা হয় নো, তাহলে sir go to step 6। তারপর স্টেপ নাম্বার 5, এই 5 নাম্বার কি এই কন্ডিশনটা পাইছেন না স্যার, if 0, যদি এই কন্ডিশন সত্যি হয়, ইয়েস এই কন্ডিশন সত্যি হয়, তখন কি হবে স্যার কাউন্ট প্লাস প্লাস, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার I plus plus. তাহলে যদি সত্যি হয়, এই কন্ডিশন যদি সত্যি হয় ইয়েস, তাহলে এবার কি sir count plus plus and go to step 6। কেন খেয়াল করেন, কারণ এটা যখন সত্যি হচ্ছে তখন কাউন্ট প্লাস প্লাস হয়ে আবার সাথে সাথে সে কিন্তু ব্রেক দিয়ে স্যার আপনার 6 নম্বর স্টেপে চলে গেছে। এই কথাটা আমরা কিন্তু অ্যালগরিদম প্রকাশ করতে হবে স্যার। আর যদি মিথ্যা হয়, তখন কি স্যার I plus plus এবং গো টু স্টেপ 4, তাই না? আর যদি মিথ্যা হয় তাহলে I plus plus and go to step 4। তারপর হচ্ছে আপনার স্টেপ নাম্বার 6। স্টেপ নাম্বার 6 কি স্যার, এই কন্ডিশন, তাই না স্যার? তারপর লিখবেন if count সমান সমান 0, আর এই কন্ডিশন যদি সত্যি হয়, কাউন্টে যদি কন্ডিশন সত্যি তাহলে কি প্রাইম নাম্বার না স্যার? যদি সত্যি হয় তাহলে প্রিন্ট প্রাইম নাম্বার, আর যদি মিথ্যা হয় নো, তাহলে প্রিন্ট ওই বান্দাটা মৌলিক সংখ্যা না, not prime number. আর যদি স্টেপ নাম্বার 7 স্টপ। এই হচ্ছে স্যার আপনার অ্যালগরিদমটা, খুব সহজ স্যার। আমরা প্রথমে স্যার প্রোগ্রামিংটা বুঝাচ্ছি, তারপর স্যার আমাদের ফ্লোচার্টটা বুঝিয়েছিলাম, এখন এসেছে আমরা অ্যালগোটা, মানে আমাদের অ্যালগরিদমটা বুঝিয়ে দিচ্ছি। খুব সহজ একটা অঙ্ক, কঠিন কিছু না। তো ইনশাআল্লাহ স্যার আপনাদের যে প্রোগ্রামিং যে শেখার যে বিষয়টা, এটা এখন পর্যন্ত শেষ। এখন স্যার আমরা বিভিন্ন বোর্ড কোশ্চেন যেগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবো। কারণ দেখেছেন স্যার আগের যে প্রশ্নগুলো, মানে আগের যে বোর্ড কোশ্চেন সেগুলো আসছিল সেগুলো একটু ডিফিকাল্ট। আজ থেকে প্রায় 4-5 বছর আগে বা 3-4 বছর আগে বোর্ড কোশ্চেনগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ সহজ ছিল, কিন্তু এখন ইয়াং জেনারেশনে যাদের স্যার মানে HSC যখন আপনার 25 বছর দেখবেন, বিশেষ করে মাদ্রাসা বোর্ডটা, তাদের কি স্যার দেখেন একটু ইউনিক ইউনিক টাইপের আপনার কোশ্চেন আসে। তো আমরা যদি স্যার আইসিটি যদি ডিপলি যদি আমরা ক্লিয়ার না করতে পারি, ডিপলি যদি আমরা পড়ালেখা না করতে পারি, তাহলে স্যার আমরা আইসিটি কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবো না। ইনশাআল্লাহ স্যার দোয়া করবো যেন সবাই ভালো একটা রেজাল্ট করতে পারেন। সেই ক্ষেত্রে স্যার আপনার আইসিটি যে কোনো টপিক, প্রথম অধ্যায় হোক, দ্বিতীয় অধ্যায় হোক, বা প্রোগ্রামিং হোক, বা HTML হোক, যে কোনো টপিক হোক না কেন খুব সুন্দরভাবে এবং ডিপলি পড়তে হবে স্যার, নাহলে কিন্তু আমরা আটকাই দেবো স্যার। ঠিক আছে স্যার, সবাই আশা করি বুঝতে পারছেন। ইনশাআল্লাহ স্যার আমরা নেক্সট ক্লাসে স্যার আমাদের যে প্রিভিয়াস যে বোর্ড কোশ্চেনগুলো ছিল, যে সালে মনে করেন Dhaka board, Comilla board, Rajshahi board, সেগুলো আমরা স্যার চেষ্টা করবো স্যার, ঠিক আছে, সলভ করার চেষ্টা করবো। তো স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।